খাবারের প্রতি অকৃত্রিম ভালোবাসা প্রথম থেকেই ছিল, খাবার নিয়ে কিছু করার ইচ্ছে, আর তার জেরেই চার বন্ধু মিলে শুরু করেন ব্যবসা। তাদের সকলেই কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আবার শিক্ষক। আর তাদের হাতে তৈরি মোমোই এখন সাড়া ফেলছে শহর বর্ধমানে। ডাক্তার ও ইঞ্জিনিয়ারদের দ্বারা তৈরি মোমোর স্বাদ আস্বাদনে ভিড় জমাচ্ছেন 8 থেকে 80 সকলে। Chicken steam momo, chicken fried momo, baked in cheese momo, Afghani momo সহ প্রায় 80 রকমের মোমো তৈরি করছেন তারা।
আমি এআই ইঞ্জিনিয়ার আছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা ছজন আছি, তো কজন ডাক্তার, মানে একজন ডাক্তার আছে, বাকি সব ইঞ্জিনিয়ার্স, তারপরে কমার্সের স্টুডেন্ট, ফিজিক্সে এমএসসি করা স্টুডেন্ট, মানে এরকম আছে, টিচার আছে। হ্যাঁ, অলওয়েজ একটা ছোটো থেকে প্যাশন ছিল ফুডের জন্য, তো ওটাকেই ধরে রাখা হয়েছিল। আর যতদিন জব বা কিছু পাওয়া হয়নি ততদিন ইনভেস্টমেন্ট বা ওরকম কোনো হেল্প ছিল না। তো জবে স্টেবিলিটি এলো তবে আমরা স্টার্ট করলাম এটা। বাট ছোটো থেকে একটা ধারণা ছিল যে এরকম কিছু করতে হবে। হ্যাঁ, ফুডের প্রতি প্যাশন থেকে এটা বিজনেস বলতে পারেন আপনি। হ্যাঁ।
বিক্রম, জিতেশ, শুভমরা প্রত্যেকেই ব্যস্ত। কেউ শিক্ষক তো কেউ ইঞ্জিনিয়ার তো কেউ আবার মেডিকেল পড়ুয়া। নিজেদের পেশাগত বাধ্যবাধকতা থাকলেও খাবারের প্রতি ভালোবাসা ও আবেগের জেরে প্রত্যেকেই সময় বের করে হাত লাগান মোমো ব্যবসায়। এটি শুধুমাত্র তাদের ব্যবসা নয়, তাদের আবেগ। ভবিষ্যতে এটিকে একটি ব্র্যান্ড বানাতে চান তারা এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন রাজ্যেও দোকান করার ইচ্ছে রয়েছে তাদের।
मैं डॉक्टरी करता हूँ। रीज़न यही है कि हम लोग स्टार्टअप किए हैं और आगे चल के देखिए क्या होता है। अगर सही से चल जाए तो यही करेंगे और बाकी मेडिकल लाइन तो है ही, बट इस पर ट्राई कर रहे हैं लोग क्योंकि इसमें बेनिफिशियल हम लोग को ज़्यादा दिखाई दे रहा है। सारी दुनिया बिजनेस पे इंडिपेंडेंट है और मेडिकल लाइन में उतना अप्रोच नहीं हो पा रही है क्योंकि उसमें बहुत सारे मतलब ऐसे डॉक्टर लोग हैं, आप देख ही रहे हैं हॉस्पिटल में कितना सारा घुसपैठी है, जिसके कारण हम लोग अपना बिजनेस स्टार्टअप कर रहे हैं। हाँ, फ्यूचर में तो आउटलेट खोलने का हम लोग का प्लान है, जैसे हर स्टेट में खोलने का प्लान है। अगर सही से चल जाए, पब्लिक सपोर्ट करे तो ज़रूर खोलेंगे लोग।
कैसा रिस्पॉन्स मिल रहा है पब्लिक से?
रिस्पॉन्स बहुत अच्छा मिल रहा है अभी तक तो। हम लोग का रिस्पॉन्स इस मेले में तो बहुत अच्छा मिला है और दूसरा साल हम लोग लगा रहे हैं और आगे देखिए क्या होता है।
রাজ্য তথা দেশে কি এমন পরিস্থিতি এলো যে খোদ ডাক্তার ইঞ্জিনিয়ারদের মোমো বিক্রি করতে হচ্ছে? তবে কি চাকরির পরিস্থিতি ভালো না? উত্তরে জিতেশ ও শুভমরা জানান, চাকরির মন্দা তো আছেই, তবে সবকিছু ছাড়িয়ে একটা ভালোবাসা ও আবেগের টানেই এই ব্যবসা। বলতে পারেন অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়ার চেষ্টা। ব্যবসায়িক সফলতা মিললে ভবিষ্যতে চাকরি ছেড়ে ব্যবসা বড় করার ইচ্ছে আছে।
খাদ্যরসিকদের প্রচুর সাড়াও পাচ্ছি। আমরা প্রত্যেকেই কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, তো কেউ আবার ডাক্তারি পড়ুয়া। সকলেই খাবারের প্রতি একটা ভালোবাসা আছে, আর তার থেকেই এই ব্যবসা শুরু। লকডাউনের পর আমরা দেখি বর্ধমানের ভালো ব্র্যান্ডেড কোম্পানির মোমোর দাম বেশি, আর যেখানে দাম কম সেখানে হয়তো সেইভাবে হাইজিন মেনটেন হয় না। তাই মোমোর ব্যবসা শুরুর চিন্তাভাবনা। আমরা চেয়েছিলাম কম দামে ভালো মোমো তৈরি করতে। প্রথম চারজন মিলে শুরু করেছিলাম এই ব্যবসা। ধীরে ধীরে আরও বন্ধুবান্ধবরা যুক্ত হয়েছে এর সঙ্গে।
জবটা আমরা কন্টিনিউ করছি, লাইক এটা as a side hustle, scalable একটা বিজনেস বানানোর জন্য। হ্যাঁ, যদি এটা স্কেলেবিলিটি ছুঁয়ে যায় আর আমি যে পে প্যাকেজে আছি ওটা যদি আমি এখান থেকে পেয়ে যাই, তাহলে হ্যাঁ, ছেড়ে দিতে পারি আমি। হ্যাঁ, অবভিয়াসলি যদি ইন্ডিয়াতে দেখা যায় পে প্যাকেজ, মানে যেরকম কাজ সেরকমভাবে পে করা হয় না, তো অবভিয়াসলি ডিফারেন্স তো আছেই। ওটার জন্য কোথাও না কোথাও এই চিন্তাভাবনাটা। আর একটা ইন্ডিপেন্ডেন্স তো দরকারই আছে। তো আর আমি ভাবি যে লাইক আরও লোককে যদি আমি জবস দিতে পারি, সেটা অনেক বড় জিনিস একটা। তো হ্যাঁ, government can't create jobs, we need to create. হ্যাঁ।
তোমরা তো মানে কোথাও তুমি ইঞ্জিনিয়ার, এআই ইঞ্জিনিয়ার, সেই টেকনোলজিটাকে কোথাও বিজনেসে কাজে লাগিয়েছো?
হ্যাঁ, ইয়েস। হ্যাঁ, বিজনেসে কাজে লাগিয়েছি। ডে ওয়ান থেকেই আমাদের কেপিটিস বা তোমার বলতে পারো সফটওয়্যার, তারপরে ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এসওপিস ডেফিনেশনস, এগুলো আমরা ইন্ডাস্ট্রি থেকেই জেনেছি আর ওগুলো আমরা এখানে কাজে লাগাবার চেষ্টা করেছি। আর বাইরে আউটলেট খোলার ইচ্ছা আছে আস্তে আস্তে, বাট প্রথমে এটাকে স্টেবল বানানো, তারপরে আস্তে আস্তে আউটলেট খোলার ইচ্ছা আছে।
কতদিন ধরে শুরু হয়েছে ব্যবসা?
এইটা ডিসেম্বর 2024-এ শুরু হয়েছিল, হ্যাঁ।
পরবর্তীকালে
পরবর্তীকালে আরও লোক জুড়েছে। ফার্স্টে আমরা চার পাঁচজন ছিলাম, তারপরে আরও এক দুজন জুড়েছে, হ্যাঁ।
সমাজের বেঁধে দেওয়া ধারণা যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার মানেই কর্পোরেট বা সরকারি চাকরি, তাকে চ্যালেঞ্জ জানিয়েছে তারা। তাদের এই উদ্যোগ শুধু একটি ব্যবসা নয়, বরং গতানুগতিক পেশার বাইরে গিয়ে আবেগের মূল্য দেওয়ার এক সাহসী পদক্ষেপ। পূর্ব বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, local18 Bangla.